কলকাতা বউবাজারে শ্রীশ্রী ঘন্টেশ্বর মহাদেব মন্দিরে প্রায় আড়াই হাজার মানুষ সরস্বতী পুজো উপলক্ষে প্রসাদ গ্রহণ করেন। পুরি, আলুরদম ও সিমুই। আড়াই হাজার মানুষ এদিনকে এই অনুষ্ঠানে ঘন্টেশ্বর বাবার মন্দিরে উপস্থিত ছিলেন। এখানে ষাট বছর ধরে সরস্বতী পুজো হয়, একশো বছরের ওপরে ঘন্টেশ্বর বাবার মন্দির। আমরা দেখাচ্ছি আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরবান টাইমসে দেখছেন।
कहाँ दे रहे हैं आप? तीन बार ले जा चुके हैं। कौन कौन? अरे ठीक है, दे दो यार। और भी लाइन में तो खड़ा है ना, आ जाओ ना, ले जाओ, दस बार खाओ। लाइन में लाइन में लाइन में लाइन में लाइन में लाइन में लाइन में।
আমি একটা রিল পাঠিয়েছি।
কিছু বলবেন আপনি?
কি বলবো বলুন, আমি তো এখানে এসছি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম। এই যে ঘন্টেশ্বর মন্দির, এই যে বাবা ঘন্টেশ্বর মন্দিরে যে সরস্বতী পুজো হচ্ছে, আপনি যে আজকে এই আসলেন, সরস্বতী মাকে দর্শন করলেন, বাবা ঘন্টেশ্বরকে দর্শন করলেন, আর আর পুরি প্রসাদ সব কিছু বিতরণ হচ্ছে, কি বলবেন আজকে?
হ্যাঁ, ভালো।
কেমন লাগছে, কীরকম? আমরা দেখাচ্ছি ঘন্টেশ্বর বাবা ঘন্টেশ্বর মন্দিরে প্রসাদ বিতরণ দেখাচ্ছি সরস্বতী পূজা উপলক্ষে।
খবর থেকে এসছে, খবর খবর থেকে উনি আছেন মেন।
এই যে ঘন্টেশ্বর মন্দিরে সরস্বতী পুজো হচ্ছে এবং সরস্বতী পুজো উপলক্ষে যে প্রসাদ বিতরণ চলছে, লাইন দিয়ে মানুষ প্রসাদ দিচ্ছে রাস্তায়, কি বলবেন আজকে? এই
আজকে ঘন্টেশ্বর মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে, সকলে প্রসাদ নেওয়ার জন্য এসছে।
আনন্দ, হ্যাঁ, আনন্দ উপলব্ধি হচ্ছে সবাইকে প্রসাদ দিতে পেরে, সবাইকে প্রসাদ দিতে পেরে আনন্দ লাগছে।
আনন্দ।
কি নাম আপনার?
নমিতা চৌধুরী।
কলকাতা পুলিশের তিনিও প্রসাদ গ্রহণ করছেন।
দুশো চুয়াত্তর বিবি গাঙ্গুলি স্ট্রিট ঘন্টেশ্বর বাবার মন্দিরে সরস্বতী পুজো চলছে। ঘন্টেশ্বর বাবাকে আমরা দেখালাম। ঘন্টেশ্বর বাবা
আজকে নশো হয়ে গেছে, আট নশো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আট নশো হয়ে গেছে, আরও হবে
যতক্ষণ থাকবে ততক্ষণ হবে।
যতক্ষণ হাজার কয়েক হাজার, দু তিন হাজার হয়ে যাবে,
হাজার হাজার হাজার, তিন হাজার হবে না, মিথ্যে কথা কেন বলবো, হাজার দুয়েক।
হাজার দুয়েক। আচ্ছা, কি নাম আপনার?
দিলীপ কুমার চৌধুরী।
যে ঘন্টেশ্বর বাবার এইখানে সরস্বতী।
আমি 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 হচ্ছি জেনারেল সেক্রেটারি এখানকার।
আচ্ছা, ঘন্টেশ্বর বাবার সমিতি,
হ্যাঁ, জেনারেল সেক্রেটারি
কমিটির নামটা কি?
শ্রী শ্রী ঘন্টেশ্বর মহাদেব মন্দির কমিটি।
ঘন্টেশ্বর মহাদেব মন্দির কমিটি, সাধারণ সম্পাদক কি নাম? দিলীপ দিলীপ চৌধুরী।
চৌধুরী।
তার আজকের এই যে অনুষ্ঠান কত বছর চলছে এটা নিয়ে? Saraswati Puja,
More than more than hundred years.
Saraswati Puja
Saraswati Puja চলছে ষাট বছর।
ষাট বছর, আর একশো বছরের ওপরে ঘন্টেশ্বর বাবা, মানে ব্রিটিশ টাইমের। ঠিক আছে, আমরা এই খবর দেখালাম জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তের খবরে। ভালো লাগলে অবশ্যই। কেমন বলছি, কেমন লাগছে এই খবর আজ?
এখানে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
প্রতি বছর আমার আমি জবে জবে থেকে জন্মেছি, প্রতি বছর এখানে হয় দুর্গা পুজো হয়, কালী কালী পুজো
প্রতি বছর প্রতি বছরই আসো। কি নাম?
আমি তো আমার নাম ওম চৌধুরী, আমি বাড়িতে আমি কি বলে ফ্যামিলি এনা ফ্যামিলি।
আচ্ছা ঠিক আছে।
এই যে হচ্ছে আমার বাবা।
হ্যাঁ, বলছি দু হাজার মানুষ এখানে প্রসাদ খাবে বললো, তা আরও বেশি মানুষ হলে আরও বেশি পাবে।
আমাদের বাবার ইচ্ছা যতক্ষণ আমরা পারছি, বাবা ভোলেনাথ আমাদের যতদিন আশীর্বাদ দেবে, মা সরস্বতী উপরওয়ালার আশীর্বাদে আমরা কাজ চালিয়ে যাব। ভান্ডারা যতক্ষণ প্রসাদ থাকবে আমরা বিলি করব।
বছরে কি কি অনুষ্ঠান হয় ওই বাবাকে উপলক্ষ?
শিবরাত্রির, দুর্গা পূজা, হনুমান জয়ন্তী, সরস্বতী পুজো, দোল উৎসবেও আমরা এবার ভাবছি যে একটা কিছু করবার।
হ্যাঁ।
সকলের প্রচেষ্টা, সকলের পাড়ার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা করছি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর কন্টিনিউ হচ্ছে এই মন্দিরে আমরা একত্রিত হচ্ছি। আপনারা সকলে।
আশীর্বাদে আমরা এগিয়ে যাই, এটাই আপনারা আশীর্বাদ করুন।
আপনার নামটা একটু বলবেন।
অরিন্দ্রজিৎ চৌধুরী।
হ্যাঁ, অরিন্দ্রজিৎ।
অরিন্দ্রজিৎ চৌধুরী।
কি আবার বলো, কি বলছো?
আজকে সরস্বতী পুজো, এখানে সবাই ভোগ দেয়, সবাই খাবার দেয়। এখানে বড় একটা ঠাকুর আছে।
হুম, তারপর
এখানে এখানে একটা মন্দির আছে।
সবাইকে ভোগ খাওয়ানো হয়।
সবাইকে ভোগ খাওয়ানো হয়।
আজকে গান বাজনা অনুষ্ঠান হবে।
আজকে গান বাজানো অনুষ্ঠান হবে
বাবা ঘন্টেশ্বর মন্দিরে, মহাদেব মন্দিরে।
ঘন্টেশ্বর মন্দিরে,
ঘন্টেশ্বর মন্দিরে পুজো হয়, সবাই আসবে।
সবাই আসবেন।
তোমার নাম কি?
আমার নাম ঈশান চৌধুরী।
হ্যাঁ,
ঈশান চৌধুরী।
ঈশান চৌধুরী।
বাহ, ঠিক আছে।